নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghare সকলকে স্বাগত জানাই। আজকে এই recipe Bengali fish recipe pabda মাছ রান্না করব, যেটা খুবই সহজ আর মাত্র কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানিয়ে ফেলবো। তাহলে চলো রান্নাটা শুরু করি। পাবদা মাছটাকে ভাজার জন্য এখানে আমি রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি কড়াইতে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। দিয়ে এক এক করে মাছগুলোকে ভেজে নিচ্ছি, ভেজে তুলে রাখছি। সব মাছগুলো ভাজা হয়ে গেলে এপিট ওপিট করে মাছগুলো আমি তুলে নিচ্ছি। একটু সাবধানে ভাজতে হবে, কেন পাবদা মাছ খুবই নরম, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই জন্য একটু সাবধানে রান ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি এবার ওই তেলের মধ্যে আরও সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি আমি সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পাঁচ ফোড়ন, এক চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি তেলের মধ্যে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতেই রেখেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আমি দুটো পেঁয়াজকে স্লাইস করে ব্যবহার করেছি আর দুটো ছোটো সাইজের টমেটোকে ব্যবহার করেছি। এবার ভাজাটা টমেটো পেঁয়াজ ঠিকমতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি পেঁয়াজ টমেটোর সাথে। এর মধ্যে এবার দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষেটাকে বেটে জল সমেত দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখেছি। সর্ষেটা ভালো মতো ফুটে গেলে এবার আমি দিয়ে দেবো মাছগুলো। ভাজা মাছগুলো আমি দিয়ে ভালো করে সর্ষের মধ্যে একটু নেড়ে নিলাম, যাতে মাছটা পুরো ঢুকে যায়। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। এটা পুরোপুরি অপশনাল, আপনাদের কাছে যদি না থাকে ধনে পাতা না দিলেও চলবে, তাতেও কিন্তু খেতে খুবই ভালো হয়। আর দিয়ে দিলাম তিনটে বড় সাইজের কাঁচা লঙ্কাকে চিড়ে। লঙ্কাটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এবার আমি কড়াইটা একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
কিছুক্ষণ পর আমি ভালো মতো যখন সর্ষে পাবদাটা ফুটে গেছে, কড়াইটা এবার আমি খুলে নিয়েছি আর আরেকটু সর্ষেটা ফুটতে দিচ্ছি। হয়ে গেছে আজকের রেসিপি পাবদা সর্ষে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। Thank you for watching.